أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন সকাল থেকে পর্যন্ত সকালে কোরআন খতম হয়েছে, দরবারের নিয়ম অনুসারে খতম আদায় হয়েছে, সূরা আর রহমান খতম আদায় হয়েছে, ইয়াসিন সূরার খতম আদায় হয়েছে, দুরূদ তাজের কদম হয়েছে, আলেম উলামাদেরকে নিয়ে মিলাদ মাহফিল আদায় করে এই ময়দানে মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আশেকগণ ভক্তবৃন্দ হরিদানদেরকে নিয়ে মাওলা তোমার দরবারে দুটি হাত বাড়াই দিল। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তেলাওয়াত হয়েছে, যা কিছু পাঠ করেছে, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে উহার মধ্যে আপনি যতটুকু কবুল করেছেন, মঞ্জুর করেছেন, তার চাইতে লক্ষ কোটি গুণ বানায়া দয়াল নবীর রওজা মোবারক সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমাদের সকলের দোয়া দিয়েগুলো কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত নবীগুলোর উপর তোর হাদিয়াগুলো কবুল আর মঞ্জুর ফরমাও। সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আম্বিয়া কেরামগণের উপর তোর হাদিয়াগুলো কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যে সমস্ত মুসলমান নর নারীগণ অন্ধকার কবরে শুয়ে গেছে, আল্লাহ প্রত্যেক মুসলিম নর নারীগণের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, যে ওলির স্মরণে আজকে আমরা দলগাঁও গদ্দিবাড়ি দরবারে বসেছি, হযরত হাজী আব্দুল নুরুদ্দিন শাহ উলিয়ার রুয়াজা মুবারক আমাদের হাদিয়া কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ জীবনের গুনাহগুলো বোঝা নিয়ে তোমার দরবারে হাজির। আল্লাহ গুনার দিকে তাকাইলি জাহান্নাম ছাড়া কোনো গতি নাই, নেকির দিকে তাকাইলি শান্তিময় জান্নাত লাভের আশা করতে পারি না।
রাত্রে নিশি নির্জন সময় গুনাহগুলোর কথা মনে করে তোমার দরবারে হাজিরা দিলাম। কত মানুষ ঘুমের ঘোর থেকে উঠিয়া মোনাজাতে শামিল হয়েছে, রাস্তাঘাটে দোকানপাট থেকে মোনাজাতে শামিল হয়েছে। মুরব্বী বাবারা, আলেম ওলামারা, পর্দানিশীন মা বোনেরা, কত শত শত হাজার হাজার দরখাস্ত দাখিল হয়েছে মুসুরি কলার দরবারে, দলগাঁও গদ্দিবাড়ি দরবার শরীফে 82তম মাহফিলের মধ্যে হাজী আব্দুল নন্দন শাহর মাহফিলে কত হাজার হাজার দরখাস্ত দাখিল হয়েছে। আল্লাহ কত জনের নাম বলবো আমি? আল্লাহ তোমার তো জানার বাকি নাই, বুঝার বাকি নাই। মাওলা গো, তোমার দরবারে দরখাস্তগুলো দাখিল করে দিলাম। আল্লাহ সকলের দরখাস্ত, সকলের দোয়াকে তুমি কবুল করে নিও। আল্লাহ যাদের সন্তানরা বিদেশে বাড়িতে আছে, আল্লাহ তাদেরকে সুস্থতার থাকার সুযোগ দান করে দিও। দেশের ছেলেকে দেশে মা বাবার কোলে ফেরত আসার সুযোগ দিও, খামাই রোজগারে বরকত দিও। আল্লাহ যারা এই দরবারে দান করবে বলেছে, আল্লাহ তাদের দানকে দ্রুত দেওয়ার সুবিধা করে দিও। আল্লাহ অতি দ্রুত যেন দানটা করে দেয় সেই সুযোগ দান করে দিও। আল্লাহ দানের ওসিলা তাদের আম্মা আব্বার তামাম জীবনের গুনাহ মাফ করে দিও। যে যে নিয়ত করে দান করেছে তাদের নিয়ত অনুসারে দোয়াকে কবুল করে নিও। আল্লাহ অনেকেই সন্তানের জন্য দোয়া চেয়েছে, অনেকে মার জন্য দোয়া চেয়েছে, অনেকে অসুস্থতার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তুমি তো বলেছ বন্ধুর বাড়ির কুকুরটাও বন্ধুর সম্মানে ক্ষমা করে দে। আল্লাহ গো, তোমার বন্ধুর বাড়িতে এসেছি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, মাফ করে দিও। আল্লাহ আমার ভক্তবৃন্দ মুরিদান দেশে দেশের বাহিরে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় রয়েছে, আমার সকল ভক্তবৃন্দ মুরিদানকে তুমি মাফ করে দিও। আল্লাহ সকল ভক্তবৃন্দ মুরিদানকে নামাজি বানাইয়া দাও, হেদায়েতদার বানাইয়া দাও, দিনদার বানাইয়া দাও, ফরেজগার বানাইয়া দাও, মুত্তাকি বানাইয়া দাও, আমলদার বানাইয়া দিও। আল্লাহ নবীর প্রেম অন্তরে জলমান করে দিও, ওলির প্রেম অন্তরে রোশনি করে দিও গো মাওলা। আল্লাহ অনেকে মনে মনে বলতেছে, অনেকে দান করলো, আমি করতে পারলাম না। আল্লাহ তাদের দান করার সুযোগ দিও, তাদের দান করার তৌফিক দান করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলকে মাফ করে দাও। জানে না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, এমনও আছে গো মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, এমন হতভাগা আছি মাও নাই বাবাও নাই, পৃথিবীতে আপন বলতে কেউ নাই। আম্মা আব্বাসকে অন্ধকার কবরে শুয়ে আল্লাহ আম্মা আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমাও। ও মাওলাই করিম, আমাদেরকে রাস্তাঘাটে বেইজ্জত করে অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না। আল্লাহ যখনই মৃত্যু দিবা ঈমানি হালতে মৃত্যুটা দান করে দিও। আল্লাহ বিদায়ের বেলা যার যার পীর মুর্শিদের চেহারা মোবারক কানা দেখায়া দেখায়া অন্তরে জবানে জারি করাইয়া দেন আপনারা হাবিবের পবিত্র কালেমা, কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।